ঠিক হবে কারণ যার বাপ মা নাই সে জানে বাপ মা কত বড় কত বড় নিয়ামা জীবনের মূল কষ্ট মায়ের পোশপ ত না সাত তু জামিন তখন মায়েরি মাথায় জীবনের মূল কষ্ট মায়ের পোসব সাতাসমান তখন মায়েরি মাথায় আমার मोरिया जनम दुखी या तामी चाइन के हो फिरिया আমি যখন ছিলাম মায়েরি উদারে চলা ফিরা করলেন যে মায় কত কষ্ট করে আমি যখন ছিলা মামার মায়েরি উদারে চলা ফিরা করলেন কত কষ্ট করে ফিরিয়া দুখে কষ্টে মায়ের জীবন আম্বাকে নিয়া সৎ পারিব নারী জীবনটা দেয়া দুঃখে কষ্টে মায়ের জীবন আম্বাকে নিয়া সৎ পারি জীবনটা দিয়া ঘুমের মাঝে মাকে দেখি ঘুমের মাঝে মাকে দেখে ফাটিয়া ও আমার প্রানের মা মাগুমা কোথায় গেলে মোর ছাড়িয়া জল দু তাই না কেহ ফিরিয়া জীবনের মূল কষ্ট ও মায়ের পোশপ বেদনা সাতাস মানসা জামিন তখন মায়ের মাথায় এই করে সেই আপনার কি নাম বন্ধু বাপ মায়ের খিদমত করলো আপনার সেবা করলো এই কথাটাকে তুলে ধরছেন আল্লাহর কাছে আল্লাহ জীবনে আর করি কি করে আমার মাকে আমি করতাম করতাম মাকে শ্রদ্ধা ভালোবাসতাম এর বিনিময়ে আল্লাহ তুমি আমাদের থেকে উদ্ধার করো পাথরটাকে একটু সরিয়ে দাও যেমনই বলা আল্লাহ সঙ্গে সঙ্গে পাথরকে সরিয়ে দিলে পাথর একটু সরলো দুই ভাগ আটকে আছে দুই ভাগ আটকে আছে এক ভাগ তো গেল বের হওয়া যায় না শুধুমাত্র আলোটা পাচ্ছে আলো পেলাম এবার প্রথম বলছে ভাই এবার তুই কি কোনো ভালো কাজ করেছিস তুই আল্লাহকে তুলে ধরার ডাক তোর কর্ম কেমন ভালো কাজ আছে এর ফলাফল পাওয়া যাবে তখন দ্বিতীয় বন্ধু বলছেন ভাইরে আমারও একটা ভালো কর্ম আমি করেছি দুনিয়াতে আমি অনেক অন্যায় খারাপ কাজ করেছি জেনাই জর্জরিত ছিলাম ব্যবিচারে লিপ্ত থাকতাম কিন্তু আমি ওখান থেকে ফিরে এসেছি কিভাবে আমি আমার সুন্দর খালাতো বোন এই খালাতো বোন এত সুন্দরী দেখতে সুন্দরী মহিলা তাকে দেখে আমার খুব প্রাণ জুড়িয়ে যেতম আমি তাকে খুব মনে মনে খুব ভালোবাসতাম খুবই তাকে ভালোবাসতাম আমার ভালো লাগতো আমি

বন কোনোমতেই মতেই সে লিপ্ত হতো না কিন্তু বন্ধুরে একটা বিপর্যয় সৃষ্টি হলো কি হলো বিপর্যয়টা কি মহামারী খাবারের অভাব হয়ে গেছে খাবার নাই দুর্ভিক্ষ নেমে পড়েছে এবার খালা তো ভাইয়ের কাজ যাবে বলছে কারো কাছে তো পাবো না আমার খালা তো বোনের কাছে যাই আক ভাই ভাইয়ের কাছে যাবো পয়সাওয়ালা মানুষ তখন দিয়ে বলছে ভাই রে তুই কি আমাকে কিছু খাবার দিবি কিছু কি টাকা দিবি আর কোনো খাবার নাই এবার খালা তো ভাই মৌকা পেয়ে গেছে শারীরিক সম্পর্ক কায়েম করতে হবে বোন বলছে আর না এগুলো কথা নোংরা কথা বলো না কিন্তু কোনো কোনো রাস্তা নাই কোনো বাচার কায়দা নাই শেষমেশ মহিলাটা আপনা কিনা বাধ্য হলো কি বাধ্য হলো যে ঠিক আছে এর বিনিময়ে তুই আমাকে দে আমি তোর চাহিদা আমি পূরণ করে দেব এটা তো পড়ে হলো কাজ আর আপনার বোন ঠেলাই পড়ে ছি ছি পড়ে ও নাম্বার জড়ো করেছে আগে নিজে থেকে প্রেমিকের নাম্বার প্রেমিকের নাম্বারও ও জড়ো করেছে দিয়ে আবার কলেজে আর স্কুলে আর ইউনিভার্সিটিতে গিয়ে তার সঙ্গে সম্পর্ক লিপ্ত হচ্ছে গত বছর বলেছিলাম যে আজকালকার মায়েরা তার সতীত্বকে নষ্ট করছে কেন কি কারণে তারা এই কাজটা করছে আজকে প্রেমিকের ফাঁদে পড়ে তারা জীবনটাকে নষ্ট করছে আপনি ভালো করে বিবেচনা করুন বর্তমান প্রেক্ষাপট আপনাকে বলছি একজন রাইটার ফেসবুকে পোস্ট করছেন বর্তমানে যদি একটা মানে আল্লাহ মেয়ে নির্বাচন করা হয় আমার মনে হয় তিনি বলছেন একশোটার মধ্যে মনে হয় পাবে ভালো থাকবে তো সাতানব্বই পার্সেন্ট মেয়ে কার ঘরে যেয়ে ঢুকেছে ভেবে দেখেছেন আপনি এ জেনা পরকিয়া এ পরকিয়া একজন এখন বর্তমানে একশো পঁচাশি গতিবেগে চলছে একশো পঁচাশি গতিবেগ বুঝতে পারছেন তো পরকিয়াটা আজকালকার মা বোন প্রেমিকের পাল্লাই পরে ওই জন্য আমি গতবার সঙ্গেটা বলেছিলাম বেহায়া ফোনা দেবস নামে চলছে